হ্যালো ফ্রেন্ডস, আবার আমি চলে এসেছি নতুন দিনে, নতুন সকালে, নতুন সপ্তাহে আর নতুন মাসে। তা এই দেখো সকাল হয়ে গেছে, সকাল তো অনেক আগেই হয়ে গেছে। আর সকালে এটা আমার আমার মর্নিং কি বলবো রিচুয়াল। এই অনেক সব ওয়ার্ড উঠেছে না মর্নিং রিচুয়াল। আর দেখো এই মাকে আদর কর।
On that note, welcome back to my channel, welcome back to Daily Life with Bisakha. তো বাবা খুব কষ্ট করে একটা ব্লগ আমি স্টার্ট করলাম অনেকক্ষণ থেকে, মানে এই সকালবেলা যা অবস্থা হয় না, আর এই ফ্যামিলির অবস্থা, এক একটা ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি সকালে ভাবো তো সকালে কত রকম ব্যাপার থাকে। তবার আবার সেই মাসের প্রথম, আর মাসের প্রথম হলে যা চাপ আর সব দেখবে উল্টাপাল্টা হচ্ছে, মানে মানে সব প্রবলেম আর কি, সব মানে প্রবলেম লেগেই আছে, কোনো কিছু স্মুথলি হচ্ছে না। তারপরে একদম মাথা ঠান্ডা করে সব স্মুথলি স্মুথলি করতে হয়, তার জন্য মাথা ঠান্ডা করা খুবই ইম্পর্টেন্ট। তো on that note, welcome back to my channel. আবার নতুন ব্লগ নিয়ে ডেলি লাইফ উইথ বিশাখাতে বলেছিলাম না, আবার এই উইকেও চলে আসবো। টানা মানডে টু থার্সডে তোমরা ব্লগ পেয়ে যাবে, রেগুলার পার ডে ব্লগ পেয়ে যাবে। আর বলো না, সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করবো সেই সকালে কি অবস্থা, মানে সকাল থেকে যুদ্ধ হচ্ছে আমাদের ফ্যামিলিতে, সকাল থেকে যুদ্ধ হচ্ছে। এইবার মাসের প্রথম, মাসের প্রথমে যে কি চাপ থাকে, ব্যাংকে যাওয়ার থাকে, বাজার থাকে, ফুল মানে আমরা মানে গ্রসারিটা যেটা করি আর কি, তো মাসের প্রথমে অনেক কিছু আনতে হয়, সে চাল ডাল তেল আরও যে যা সব আছে, যা সব আর কি যে গ্রসারির মধ্যে যেগুলো পড়ে, তারপরে এই মাছ মাংস, টাকা দেওয়া, electricity bill, oh my god, O M G অবস্থা হয়ে যায়। তো প্রচণ্ড খারাপ অবস্থা মাসের প্রথমে। তো যারা আমরা middle class family থেকে বিলং করি তো ভালো করেই জানো একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে মাসের প্রথমে কি অবস্থা হয়। তো তাই বল, তারপরে অনেক পরেই আমি ব্লগটা আজকে স্টার্ট করলাম। এইবার ব্যাপারটা হলো যে কি যেন বলছো, দেখো বলতে বলতে আবার ভুলে গেলাম। তো ব্যাপার হলো মানে টাকা তুলতে হয় আর কি। তো আমার বাবার পেনশন আছে, পেনশনটা তুলতে হয়। সো এবার কি হয়েছে, কালকেই ঢুকে গেছে পেনশন, ঢুকে গেছে। এবার একজন আছে আমাদের খুব মানে বিশ্বস্ত, আমরা যাকে দিয়ে সব করাই আর কি, সে গিয়ে টাকাটা তুলে আনে আর কি। দেখো বয়স হয়ে গেছে, আর সবসময় আমার পক্ষেও পসিবল না যাওয়া, আমার দাদার তো বিজি থাকে, তো আমার পক্ষেও এদিকে আবার বাড়ির এইদিকে আবার কিছু কাজ থাকে, তো জন্য এই যে দাদাটা একটা আছে আমাদের দাদা, সে গিয়ে আমার প্রতি মাসেই সে টাকা তোলে। সে অ্যাজ ইউজুয়াল চলে গেছে। কালকে তো জানি আমাদের মেসেজ আসে যে যে তোমার পেনশনে পেনশনটা এসে গেছে, এই মাসে এত টাকা এসছে। তো গিয়ে দেখছে যে আর এই আমাদের এই মহান একটা ব্যাংক আছে, যেটা আগে ছিল সিন্ডিকেট ব্যাংক, এখন হয়ে গেছে ক্যানারা ব্যাংক। তো এই ক্যানারা ব্যাংকে মাঝের মধ্যে যা সিস্টেম, মানে কম্পিউটারের প্রবলেম হয়, সে ছোটোবেলার থেকে দেখ, জবের থেকে আমি স্কুল কলেজে, মানে এটা তো বরাবর থেকে আমার কলেজ লাইফ থেকে আর কি এই ব্যাংকের সাথে আমরা মানে টাই যুক্ত আর কি। সো এরা মাঝের মধ্যে কি যে হয়, মানে এত সার্ভিস লো, এত সার্ভিস লো হয়ে যায়। এর আগেও আমি অনেক বিভিন্ন ব্লগে, আমার ওই মেন চ্যানেলের ব্লগেও আমি বলেছি, মি অ্যান্ড my মমেও আমি বলেছি। তো ব্যাপারটা হলো প্রচণ্ড মানে ওখানে ইয়েটা হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। তো যেই দাদাটা গেছে সে নাকি বসেই আছে, বসেই আছে, টাকা নাকি মানে এসে গেছে, মেসেজে টাকা ঢুকে গেছে, কিন্তু এখানে দেখি যে এখনো মানে টাকা তুলতে পারছে না, বলছে এখন মেশিন স্লো আছে, একটু পরে টাকা তুলতে পারবো। আর এইদিকে আমাদের গ্যাস হলে এসে গেছে গ্যাস দুদিন আগে আমার ওই হিন্দি ব্লগ চ্যানেলে শেয়ার, সরি এই হিচকিউটস হিন্দি ব্লগ চ্যানেলে আমি শেয়ার করেছিলাম যে ওখানে ইয়ে কি বলছিলাম জানি, হ্যাঁ ওখানে একদিন গ্যাস ছিল না, মানে নেবার থেকে গ্যাস এনেছিলাম, আমি শেয়ার করেছিলাম। এইবার কি হয়েছে, তো এবার তো নেবারের আর কতদিন ইউজ করবো না, কত খারাপ ব্যাপার, কত খারাপ লাগে। তারপরে এবার গ্যাসওয়ালা তো গ্যাস দিতে এসছে, কোথায় টাকাই তো আসেনি এখনো, ব্যাংক থেকে টাকা আসে তবে তো গ্যাসওয়ালাকে টাকাটা দেবো। গ্যাসওয়ালা এসে হাজির, তারপরে কখন আসবে কখন আসবে, ও বলছে আমার লেট হয়ে যাচ্ছে, এদিকে এখনো টাকা তোলা যাচ্ছে না। তারপরে ফাইনালি একটু আগে টাকা মানে তুলে নিয়েছে, তারপরে এখন টাকা পাঠিয়ে দিয়েছে। তারপরে এবার হয়তো পরে গ্যাসওয়ালা আসবে, তাকে টাকা দিয়ে দেবো। তবে কেবিলের সন্ধ্যেবেলা আসবে, কেবিলের বিল, গ্রসারি সব বলতে হবে, মালপত্র। কি যে অবস্থা হয় মাসের প্রথমে। শুধু একটা মিডল ক্লাস যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করি তারাই বোঝে মাসের প্রথমে কি অবস্থাটা হয়। চলো ব্লগ তো স্টার্ট করেই দিয়েছি, একটু পরে লাঞ্চ করবো। চুল টুলের এই অবস্থা জানো, আমি পরেই চুল আসলাই। চলো আবার পরে দেখা হবে, তো দেখতে রাখো। হিন্দিতে বলছি বাংলাতে, এটা বাংলা ব্লগ চ্যানেল, দেখতে রাখো ডেলি লাইফ উইথ বিশাখার সাথে থাকো। চলো এক্ষুনি আসছি। একটু বেরিয়েছিলাম, এই ক্লিপিংটা এরপরে দিয়ে দেবো, ওটা দিয়ে ব্লগটা এন্ড হয়ে যাবে। তো চলো ব্লগটা আর বাড়াবো না, এখানে এন্ড করে দিচ্ছি। সারাদিন যা চললো জানো, একটু যেটা দিয়ে স্টার্ট করেছিলাম যে আমাদের মধ্যবিত্ত যারা মিডল ক্লাস, আমরা আমাদের যারা মধ্যবিত্ত আমরা আছি, মধ্যবিত্ত পরিবার যেটা, তারাই বোঝে জীবনের আসল মানেটা, তারাই কিন্তু বোঝে। সেটা দিয়ে আমি স্টার্ট করেছিলাম। তারপরে অনেকদিন মানে অনেকদিন কি বেরিয়েছিলাম, গত মাসেই গেছিলাম, অনেক দূরে গেছিলাম, খুব এনজয় করেছিলাম সেই দিনটা। যদিও মাকে আমি কালকে শেয়ার করেছিলাম, একটা দিনের মধ্যে কিরকম দুটো মানে একটা সাংঘাতিক একটা ডিফারেন্স থাকে, তাই না? কারণ আমি নাইনথ অগস্ট বেরিয়েছিলাম, তো খুব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম, সবসময় একটা মনে রাখার মতন দিন কাটিয়েছিলাম। কিন্তু সেই দিনই আরজি করে ঘটনাটাও ঘটেছিল, আমার মনে পড়লো। সো একদিকে এত সুন্দর একটা দিন কাটালাম, আরেকদিকে এরকম একটা মর্মান্তিক ঘটনা হলো। তো জীবন মনে এটাই এটাই এটাকেই জীবন বলে, সেটাই মাকে আমি বলছিলাম, মার সাথে আমি শেয়ার করছিলাম। তো যাই হোক, জীবন তো এরকমই, আমরা জানি, প্র্যাকটিক্যাল, এটাই বাস্তব, জীবনের বাস্তব এটা। তো তো ভালো লাগছিল না সকাল থেকে, বাবা নানা ঝামেলা, তো বেরিয়ে মার সাথে একটু বেরোলাম, একটু মিও মোড় গেলাম। তো মিও মোড়ে অনেকদিন যাওয়া হয় না, মিও মোড়ে মিও মোড়ে কেক অনেকদিন খাওয়ানো হয় না, তোমাদের অনেকদিন শেয়ার করা হয় না। ছোট্ট ক্লিপিংস নিয়েছি, ওটা আমি আমার মেন চ্যানেলেও দিয়ে দেবো, আর এখানে ফুল ব্লগটা তো যাবেই। তো চলো ভিডিওটা ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে দেখা হবে ডেলি লাইফ উইথ বিশাখাতে, আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে আসবো। চলো tata, bye bye, love you all. আর ভালো লাগলে ব্লগগুলো যদি ভালো লাগ যদি ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe to Daily Life with Bisakha. Tata, good night.
এই দেখো বেরিয়ে পড়েছি। আজকে খুব শুভ দিন, কৌশিকী অমাবস্যা আজকে। জয় মা, জয় মা তারা, মা তারা সব ঠিক করুক, মা কালী মা তারা সব ঠিক করে দিক। তো চারিপাশে যা হচ্ছে, যা অন্যায় হচ্ছে, মা মায়ের মেয়েদের সাথে যা অন্যায় হচ্ছে, সব জায়গায় তো অন্যায় হয়ে যাচ্ছে। তো মা আছে, মা সব ঠিক করে দেবে। তো অনেক দিন পরে বেরোলো, অনেক দিন পরে বলতে গত মাসে বেরিয়েছিলাম, তারপরে তেমনভাবে তো বেরোনো হয় না, নানা কারণে ওইভাবে বেরোনো হয় না আর কি। তো অনেক দিন পরে মিও মোড়ে, প্রচুর দিন পরে মিও মোড়ে, একটু মিও মোড় মিও মোড় মতলব ফিলিং হচ্ছিলাম, একটু কেক খাবো, প্যাটিস খাবো, তবে ফিশ চপটা মিও মোড়ে ফিশ চপ আমার খুব ফেভারিট। মিও মোড়ে কিন্তু আমাদের নাকতলা ব্রাঞ্চের মিও মোড়ের রেনোভেশন হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না মিও মোড়টা। চলো আমি ঘুরে ঘুরে আবার দেখাই। আগে তো এরা হাসতো, ওরা বুঝতেই পারতো না আমি এখানে ব্লগিং করতাম, তো ভাবতো কি না কি করছে, এখন বুঝে গেছে যে ব্লগার আর কি ব্লগিং করছে। তো আমি নিলাম দেখো চিকেন প্যাটিস, তারপর ফিশ চপটা ছিল না, তো তার মধ্যে আমরা কনফিউজ, মা কনফিউজ। এই যে এটা দাদার জন্য, আর আমার চিকেন প্যাটিস আর স্যান্ডউইচ আমার খুব ফেভারিট, চিকেন স্যান্ডউইচ খুব ফেভারিট, ওইটা নিলাম। আর মা শরীর খারাপ হয়েছিল, হালকা ফুলকা নিই। এই যে ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর রেনোভেশন হয়েছে, একদম অন্যরকম লাগছে। আগে তো এর পাশে একটা ছোট্ট দোকান, ওখানে ওরা শিফট করেছিল, এখন পুরো রেনোভেশন হয়ে গেছে। আর ওখানে দেখো কি সুন্দর সাজিয়েছে কেকগুলো, খুব সুন্দর হয়েছে রেনোভেশনটা, খুব সুন্দর হয়েছে। দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো।
তো কেক নিলাম, কেকও আমরা নিলাম। ওই আমরা যেই কেকটা খাই আর কি, ওটা খুব ফেভারিট, ওটাই নিলাম। এই যে সব কেক আছে এখানে। তো আমরা যেটা খাই তোমাদের তো দেখিয়েইছি, যে উপরে যেই চকলেট ফ্লেভারটা আছে ওটা আমরা নিয়েছি। তো এই যে হয়ে গেল, চলো টাটা, আবার দেখা হবে, চলো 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 টাটা।